পৃথিবীর ইতিহাসে সংগঠিত সর্বপ্রথম কুরবানির কথাকে আল্লাহ তাআলা এই আয়াতে কারিমায় ব্যক্ত করেছেন। পড়বেন না সুবহানাল্লাহ। কুরবানি শব্দটা করবন শব্দ থেকে এসেছে, অর্থাৎ নিকটবর্তী হওয়া। এর ডেফিনেশন বা পারিভাষিক সংজ্ঞাটাকে যদি আমরা জানার চেষ্টা করি, অর্থটা হবে এমন যে নিজের মনের খাহেশাত, কুপ্রবৃত্তিকে দমন করে নিজের প্রিয় বস্তুকে আল্লাহ তাআলার জন্য উৎসর্গ করে দেওয়ার নামটাই হচ্ছে কুরবানি। উদ্দেশ্য শুধুমাত্র আল্লাহ তাআলার নৈকট্য পাওয়া, আল্লাহ তাআলার কাছাকাছি যাওয়া, এটার নামই হচ্ছে কুরবানি। তো আমি যে আয়াতে কারিমা আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা এই আয়াতে কারিমায় পৃথিবীর ইতিহাসে সংগঠিত সর্বপ্রথম কুরবানির কথাকে ব্যক্ত করছেন। আল্লাহ তাআলা বলছেন, অতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক। আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে লক্ষ্য করে বলছেন, অতলু, রাসূল আপনি ব্যাখ্যা করুন, বিশ্লেষণ করুন, আপনার উম্মতদেরকে অবহিত করুন, জানিয়ে দিন। অতলু আলাইহিম, আপনি তাদেরকে জানিয়ে জানিয়ে দিন, নাবা আবনাই আদম বিল হক, হযরত ইব্রাহিম, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্রের কোরবানির ঘটনাকে আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে আদেশ করছেন যে আপনি ব্যক্ত করুন। পড়বেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি বলছেন ভালো করে লক্ষ্য করুন। অতলু, আপনি ব্যাখ্যা করুন, আলাইহিম, তাদের নিকটে, আপনার উম্মতদের নিকটে, নাবা আবনাই আদম বিল হক, হযরত হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্রের কোরবানির যে ঘটনা ছিল, দুই পুত্রের কোরবানির যে বিষয়বস্তু ছিল, এটাকে যথাযথভাবে আপনি আপনার উম্মতদের সামনে মেলে ধরুন। সুবহানাল্লাহি বিহামদি। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ইজ কররবা, ইজ যখন, কররবা তারা উভয়ই, কুরবানান আল্লাহ তাআলার জন্য কুরবানি করলো, তারা উভয়ে যখন আল্লাহ তাআলার জন্য কুরবানি করলো, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তাদের উভয়ের মাঝ থেকে আল্লাহ তাআলা একজনের কুরবানিকে একসেপ্ট করলেন, গ্রহণ করলেন। ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, এবং অপরজনের কুরবানিকে আল্লাহ তাআলা একসেপ্ট করেননি, আল্লাহ তাআলা কবুল করেননি। অর্থাৎ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল। এই ঘটনা মাশহুর, আমাদের আলোচনার বিষয় এটা না, আমরা যেহেতু ইতিহাস নিয়ে কথা বলবো এই কারণে শুধুমাত্র সামান্য কিছু কথা বলছি এ বিষয়ে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিল, তারা উভয়ে একটা বিষয় আপনারা জানেন কোন বিষয়ে, একটা বিষয়ে তারা মতনৈক্যতে ভুগছিল, মতপার্থক্যের দ্বন্দ্বে তারা জড়িয়ে পড়েছিল। ফলশ্রুতিতে আল্লাহ তাআলা তাদের দুইজনকে কুরবানি করতে বললেন। দুইজনের মধ্যে থেকে শুধুমাত্র আল্লাহ তাআলা হাবিলের কুরবানিটাকে একসেপ্ট করলেন, কাবিলের কুরবানিটাকে আল্লাহ তাআলা গ্রহণ করেননি, পরিত্যাজ্য ঘোষণা করলেন।
এরপরে ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, আল্লাহ তাআলা তাদের দুই ভাইয়ের মাঝ থেকে অপর ভাইয়ের কুরবানিটাকে গ্রহণ করেননি। তো যে ভাইয়ের কুরবানিটাকে আল্লাহ তাআলা গ্রহণ করেনি, সে ভাই তার অপর ভাইকে লক্ষ্য করে বলল, ক্বালা লাআকতুলান্নাক, অবশ্যই অবশ্যই তোমাকে আমি হত্যা করব। এরপরে সবচাইতে গুরুত্বপূর্ণ মেসেজটা অপর ভাই অর্থাৎ হাবিল সবচাইতে গুরুত্বপূর্ণ মেসেজটা আমাদেরকে জানাচ্ছেন। কোরআনুল কারীমের মাঝে এসেছে, আল্লাহ তাআলা বলছেন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা কুরবানি গ্রহণ করেন, কবুল করেন কেবলমাত্র মুত্তাকিন, যারা মুত্তাকি, যারা হৃদয়ে খোদাভীতি ধারণ করে, যারা শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য তাদের প্রিয় বস্তুকে উৎসর্গ করছে, কেবলমাত্র এই সমস্ত ব্যক্তিদের কাছ থেকে আল্লাহ তাআলা কুরবানিটাকে গ্রহণ করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে সবচাইতে গুরুত্বপূর্ণ মেসেজ এই আয়াতে কি পেলাম? আমি যদি আল্লাহ তাআলার জন্য ছাড়া অন্য কারোর জন্য আমার প্রিয় বস্তুকে উৎসর্গ করি, কুরবানি করি, সেটা কি আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে? জোরে বলেন, হবে? হবে না। আল্লাহ তাআলা বলছেন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, কেবলমাত্র কুরবানি গ্রহণযোগ্য হয়, আল্লাহ তাআলার কাছে অ্যাকসেপ্টেড হয় ওই ব্যক্তিদের যারা শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য কুরবানি করে। সুতরাং সবচাইতে গুরুত্বপূর্ণ যে মেসেজ এই আয়াতে কারিমার মাঝ থেকে আমরা পাই, সেটা হচ্ছে আমরা কুরবানি করব কেবলমাত্র একজনের জন্য, তিনি কে? আল্লাহ। এরপরে আসেন, যখন অপর ভাইয়ের কুরবানিটা গ্রহণযোগ্য হলো না, সে যে তাকে হুমকি দিল যে ক্বালা লাআকতুলান্নাক, অবশ্যই আমি তোমাকে হত্যা করব। এরপরে অপর ভাই চমৎকার জবাব দিচ্ছেন, একজন মুসলমানের স্বভাব হবে এমন, লা ইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি, যদি তুমি তোমার দুহাতকে আমাকে হত্যা করার জন্য প্রসারিত করো, তুমি তো নিজেই অন্যায় করেছো, তথাপিও যদি তুমি দুহাতকে আমাকে হত্যা করার জন্য প্রসারিত করো, অপর ভাই উত্তর দিচ্ছেন, মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক, আমি তোমাকে হত্যা করার জন্য আমার দুহাত তোমার দিকে প্রসারিত করব না। তুমি নিজে দোষ করেছো, তোমার কুরবানি অ্যাকসেপ্টেড হয়নি, তথাপি তুমি আমাকে হত্যা করার জন্য তোমার দুহাতকে প্রসারিত করতে চাচ্ছ। জেনে রাখো, তুমি যদিও আমাকে হত্যা করার জন্য তোমার দুহাত প্রসারিত করো, আমি কিন্তু তোমাকে হত্যা করার জন্য আমার হাত প্রসারিত করব না। সুবহানাল্লাহি বিহামদি। এরপরে ওই ভাই উত্তর দিচ্ছে যে শোনো, ইন্নী আখাফুল্লাহ, নিশ্চয় আমি আল্লাহকে ভয় করি। কাকে ভয় করি? আল্লাহকে, রব্বুল আলামিন, যিনি জগৎ সমূহের প্রতিপালক, সেই মহান আল্লাহ রব্বুল ইজ্জাহ ও জালালকে আমি ভয় করি। সুতরাং তুমি আমাকে হত্যা করার জন্য হাতকে প্রসারিত করতে পারো, আমি কিন্তু হত্যা করার জন্য তোমাকে হাত প্রসারিত করব না, তোমাকে হত্যা করার জন্য আমার হাত প্রসারিত করব না। এরপরে দেখেন কি বলছেন, ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার।
হাবিল উত্তর দিচ্ছে, শোনো, নিশ্চয় আমি চাই যে আমার পাপের বোঝা এবং তোমার পাপের বোঝা উভয়টাই তুমি বহন করো। ফাতাকুনা মিন আসহাবিন নার, তুমি আমাকে হত্যা করে জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়ে যাও। কিন্তু যখন মানুষ উদ্ভ্রান্ত থাকে, মানুষকে যখন কোনো কিছু পেয়ে বসে, শয়তানের ধোঁকা যখন মানুষের রগের মাঝে মিশে যায়, তখন মানুষের বিবেক বোধটা একেবারেই লোপ পেয়ে যায়। এত উপদেশ দিচ্ছে, কাবিল সেগুলোকে গ্রহণ করার কোনো সময় খুঁজে পেল না। একটা পর্যায়ে গিয়ে সে তার ভাইকে হত্যা করেই ফেলল। কোরআনুল কারীমের মাঝে এসেছে, ওয়াযালিকা জাযাউয যালিমিন, তার ভাই যে বলল যে আমার গুনাহটা তোমার উপর যাবে, তুমি যেহেতু আমাকে অন্যায়ভাবে হত্যা করছো, আর এটাই হচ্ছে জালেমদের প্রতিদান। যালিকা জাযাউয যালিমিন, জালেমদের প্রতিদান এমনটাই হয় যে তারা অন্যায় করে, অতঃপর তারা জাহান্নামের অতল গহ্বরে নিজেকেই নিজে নিমজ্জিত করে ফেলে। এরপরে ফাতাওয়াআত লাহু নাফসুহু কতলা আখিহি, তার নফস, কাবিলের নফস তাকে প্ররোচিত করলো তার ভাইকে হত্যা করার জন্য। ফাকাতালাহু, একটা পর্যায়ে সে তার ভাইকে হত্যাই করে ফেললো। ফাসবাহা মিনাল খাসিরিন, অতঃপর সে হতভাগ্য ব্যক্তিদের অন্তর্ভুক্ত হয়ে গেল। এবং সে তো তার প্রথম ভাইকে হত্যা করেছে, পৃথিবীর ইতিহাসে সংগঠিত এটা প্রথম হত্যা। সে জানে না কিভাবে তার ভাইকে কবরস্থ করবে, কিভাবে সে তার ভাইয়ের লাশটাকে গোপন করবে, এটা সে বুঝতে পারছে না। অতঃপর আল্লাহ তাআলা ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদ, একটা কাকের মাধ্যমে তাকে বুঝালেন যে কিভাবে মানুষকে কবরস্থ করতে হয়। অতঃপর সে সে কাকের কাছ থেকে শিক্ষা গ্রহণ করলো এবং তার ভাইকে কবরস্থ করলো। এটা ছিল পৃথিবীর ইতিহাসে সংগঠিত প্রথম কুরবানির প্রথম একটি আলোচনা। তো এই আলোচনা থেকে সবচাইতে গুরুত্বপূর্ণ দুইটা মেসেজ আমরা নিতে পারি। এক নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা কুরবানি কেবলমাত্র কবুল করেন, গ্রহণ করেন কাদের কাছ থেকে বলেন তো? মুত্তাকিদের কাছ থেকে। কাদের কাছ থেকে? মুত্তাকিদের কাছ থেকে, যারা তাকওয়া অর্জন করে কেবলমাত্র তাদের কাছ থেকে আল্লাহ তাআলা কুরবানিটাকে গ্রহণ করেন। দ্বিতীয় যে উপদেশটা আমরা গ্রহণ করতে পারি সেটা হচ্ছে ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, তার ভাই উত্তর দিয়েছিল যে নিশ্চয় আমি জগৎসমূহের প্রতিপালক আল্লাহকে ভয় করি। এ ছোট্ট একটা বিষয় যদি কোনো ব্যক্তি তার হৃদয়ে লালন করতে পারে যে আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহর সামনে আমার মস্তক অবনত করি, তাহলে ব্যক্তিটার দ্বারা কোনো অন্যায় সংগঠিত হতে পারে না। এই কারণে আসুন আমরা তাকওয়া অর্জন করি এবং শুধুমাত্র আল্লাহ তাআলার জন্যই আমরা আমাদের প্রিয় বস্তুকে আল্লাহর জন্য উৎসর্গ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক এনায়েত করুন, সকলেই পড়েন আমিন।